আমরা কেন্দ্রীয় সরকারের যে আইন করেছে, তার নতুন আইন করেছে, তার বিরোধিতা আমরা করছি। এই আইন মানছি না, মানবো না। আমরা কেন্দ্রীয় সরকারের যে আইন নতুন আইন করেছে, আমরা এটা মানছি না, মানবো না। মালিক সংস্থা জিন্দাবাদ, মালিক ঐক্য জিন্দাবাদ।
কেন্দ্রের নতুন পরিবহন আইনের প্রতিবাদ ছড়িয়ে পড়ল বরাকের করিমগঞ্জেও। হিট এন্ড রান আইনে চালকদের 10 বছরের জেল এবং মোটা অঙ্কের আর্থিক জরিমানা মানতে নারাজ চালকরা। নতুন যানবাহন আইনে এই কঠোর নীতি প্রত্যাহারের দাবিতে সারা দেশের সাথে আসামের করিমগঞ্জ জেলাতেও মোটর চালকরা রাস্তায় নেমেছেন প্রতিবাদে। মোটরের চাকা স্তব্ধ করে দেবার হুঙ্কার গাড়ি চালকদের। ন্যায় সংহিতায় বর্তমান সরকার কিছু পরিবর্তন এনেছে। এই পরিবর্তনের বিরুদ্ধে এবার ক্ষেপে উঠেছে মোটর চালক সংস্থার লোকেরা। তারা বলেন যে এই আইনের ফলে গাড়ি চালকদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তারা ক্ষোভের সুরে বলেন, গাড়ি চালকরা জনসাধারণকে গন্তব্যে পৌঁছে দেবার জন্য ঘর থেকে বের হন। তাদের উপর এমন আইন প্রয়োগ হলে সেটা তারা কোনোদিনই মেনে নেবেন না। তারা ক্ষোভের সুরে বলেন, পুরো ভারতব্যাপী বিভিন্ন মোটর চালক সংস্থা এর বিরোধিতা করছে। গাড়ি চালকরা গাড়ি চালানো বাদ দিয়ে দিলে পুরো দেশের অর্থনীতি স্তব্ধ হয়ে যাবে। সেজন্য এই আইন বাতিল করার জন্য তারা ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নিকট আহ্বান রাখেন। অন্যথায় সকল গাড়ি চালকরা গাড়ি চালানো বাদ দিয়ে বৃহত্তর সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন।
আমার কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় গৃহমন্ত্রী অমিত শাহজিকে আজকের দিন যে নতুন আইন এনেছেন, সেই আইন মোটরের চালক এবং মালিকের জন্য প্রযোজ্য নয়। আমি মনে করি যে সেই আইনের প্রয়োজন ছিল চোর, ডাকাত, খুনিদের জন্য, এইসব চালকের জন্য নয়। চালক কারো ক্ষতি করার জন্য ঘর থেকে বের হয় না। চালক বের হয় ভারতবর্ষের জনগণের উপকার করার জন্য, ভারতবর্ষের জনগণকে লাভবান করার জন্য। সে যখন ঘর থেকে বের হয় তখন তার, সে মুসলিম হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যে কোনো জাতের হোক, সে তার ঘর থেকে তার উপরওয়ালার নাম নিয়ে ঘর থেকে বের হয় যে আমার গন্তব্যস্থল, আমি এখান থেকে আগরতলায় যেতে হবে, ধরে নিন আগরতলায় যেতে হবে, সে চিন্তা করে সে ঘর থেকে বেরিয়েছে। সে এবং তার পরিবারের লোকেরা চিন্তা করে যে আমি যেন ভালোই ভালোই আমার ঘরে ফিরে আসতে পারি। চালক কোনোদিন কারো ক্ষতি করে না। চালকের জন্য আজ সরকার যে আইন এনেছেন, সেই আইন কোনোভাবেই আমরা মেনে নিতে পারছি না। কারণ কমার্শিয়াল ওনার্স অ্যাসোসিয়েশন ভারতবর্ষে অনেক রয়েছে, প্রত্যেকেই প্রতিবাদ করছে, তৎসঙ্গে আমরাও প্রতিবাদ করছি যে এই আইন পরিবর্তন করা হোক, নতুবা আমাদের গাড়িগুলো রাস্তায় রাস্তায় পালিয়ে রাখতে হবে। এবং সেই আইনের দায়টা কে, সেই গাড়িগুলোর দায়টা কে নেবে? সরকার নেবে না কে নেবে? এই গাড়ির ফাইন্যান্স রয়েছে, সেই ফাইন্যান্স কোম্পানিও আমার সাথে মার খাবে, উনিও কোয়া যাবে। আমি তো শেষ মোটরের মালিক, আমার চালক যেহেতু আমার গাড়ি স্টিয়ারিংয়ে ধরবে না, তখন আমার উপায়টা কী হবে? এবং সেই ফাইন্যান্সের উপায়টা কী হবে? এই গাড়িটার ফাইন্যান্স কে দেবে?
তাই আমরা সরকারের কাছে প্রতিবাদ জানাচ্ছি যে এই আইনটা পরিবর্তন করা হোক, যে আইনের দ্বারা দেশের উন্নয়ন হবে না, ক্ষতি হবে, কারণ চালকরা আমাদের গাড়ি চালাবে না।
সময় দিলে।
সরকার যদি এই আইন বাতিল না করেন, তাহলে আমরা গণ আন্দোলন গড়ে তুলব, বৃহত্তর আন্দোলন হবে। কারণ আমরা আমাদের জীবিকা নির্বাহ করছি এই উপার্জন দিয়ে। আমার চালক কিন্তু তার আর বিহিত কোনো ব্যবস্থা নাই, সে 5 লাখ টাকা দিতেও পারবে না। আর 10 বছরের জেল হলে তার বউ বাচ্চার কী অবস্থা হবে তা তো বলাই যাবে না। তাই আমরা অনুরোধ করছি সেই আইন পরিবর্তন করা হোক।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।